একটা ব্রেকিংনিউজ আছে, সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদের সাবেক কোচ এবং বর্তমান ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি তার এক বছরের জেল হয়েছে। এক বছরের জেল হয়েছে মানে দুই হাজার চোদ্দ সালে একটা কর ফাঁকির মামলা ছিল, স্পেনের একটা আদালত থেকে করা হয়েছে এবং ওইটা আসলে কার্লো আনচেলত্তি এখন এসে দোষী সাব্যস্ত হয়েছে এবং ওই আদালত আসলে তাকে এক বছরের জেল দিছে। সো এখন আসলে ব্যাপারটা অনেকটাই আসলে খারাপ একটা প্রভাব ফেলবে অবশ্যই কার্লো আনচেলত্তির ইমেজের দিক থেকে। কার্লো আনচেলত্তির এত বছরের রেপুটেশন একটু হইলেও একটু নষ্ট হবে। সো এখন অনেকের প্রশ্ন আছে যে ভাই কার্লো আনচেলত্তি যেহেতু জেল হয়ে গেছে, সো সে তো আসলে জেলে চলে যাবে, এখন কি তাহলে ব্রাজিলের কোচের দায়িত্ব কে পালন করবে? দেখেন আসলে কার্লো আনচেলত্তি জেল হয়েছে ঠিক আছে, আসলে তারা সাজাটা দিছে, বাট কার্লো আনচেলত্তির আসলে জেলে যাইতে হবে না। যাইতে হবে না এই কারণে, এই যে মামলাটা ছিল যেই মামলায় আসলে সাজা পাইছে এক বছরের জেল, এই সমস্ত ধরনের মামলায় আসলে জেলে ওইভাবে থাকতে হয় না। কিছু জরিমানা আছে, মানে ওই যে জেল জেলে থাকার যে সমপরিমাণ একটা জরিমানা আছে ওইটা দিলে মোস্ট প্রবাবলি কার্লো আনচেলত্তির আর জেলে যাইতে হবে না। সো ব্রাজিল কোচের দায়িত্ব অবশ্যই কার্লো আনচেলত্তি পালন করবে। কিন্তু ব্যাপারটা যেটা হইলে এটা আসলে একটা খারাপ জিনিসই হয়েছে। এটা কার্লো আনচেলত্তির উপরে এখন কতটা প্রভাব ফেলে এটা আসলে আমাদের দেখতে হবে যে ব্রাজিলের হয়ে নেক্সট মানে পরবর্তীতে কার্লো আনচেলত্তি কি এই, এই প্রভাবটা তার থেকে যায় নাকি ম্যাচের মধ্যে বা গেমের মধ্যে এই সমস্ত প্রভাব না ফেলে, এখন সেটাই দেখার বিষয়। আশা করা যায় কার্লো আনচেলত্তি যেই মাপের কোচ, সো এই সমস্ত ব্যাপারগুলো সে খুব ভালোভাবে হ্যান্ডেল করবে। মানে কোচ তো সে ভালো, সো মানুষ হিসেবেও অবশ্যই সে এই সমস্ত ব্যাপারগুলো হ্যান্ডেল করতে পারবে খুব ভালোভাবে। এইটা করতে পারলেই আসলে এখন ভালো লাগে। কিন্তু যে ব্যাপার যেটা হয়েছে এটা আসলেই খারাপ হয়েছে। দেখেন কার্লো আনচেলত্তি কিন্তু নিজেকে নির্দোষ দাবি করে আসতেছিল, কিন্তু এখন এসে আসলে স্পেনের ওই আদালতে প্রমাণ হয়েছে যে কার্লো আনচেলত্তি দুই হাজার চোদ্দ সালে একটা কর ফাঁকি দিছে এবং এইটার কারণে আসলে জেল হয়েছে। সো আসলে যারা চিন্তিত ছিলেন that's why আসলে কুইক এই ভিডিওটা করা। কার্লো আনচেলত্তির আসলে জেলে যাইতে হবে না, সেই আসলে ব্রাজিলের দায়িত্ব পালন করবে।